নমস্কার বন্ধুরা, আশার রান্নাঘরে আপনাদের স্বাগত। গরমের শুরুতেই আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ভীষণই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো শুক্তো। তাহলে প্রথমেই দেখে নিই কী কী সবজি আমি ব্যবহার করছি। বেগুন, কাঁচকলা, আলু, রাঙা আলু, পেঁপে, উচ্ছে, সজনের ডাঁটা আর আমাদের ঘরের তৈরি বড়ি। এবারে রান্নাটা শুরু করি। প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমেই আমি বেগুনগুলোকে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বেগুনটা আমার উল্টে পাল্টে বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনটাকে প্রথমে তুলে নেব। আবারও তেল দিয়ে এরপরে বড়িগুলোকে আমি ভেজে নেব। বড়িগুলো আমার খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে বড়িগুলোকে তুলে নেব। এরপরে ভেজে নেব উচ্ছেগুলো। সামান্য একটু লবণ দিয়ে আমি উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটাও আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এক চামচ রাঁধুনি, এক চামচ আদা বাটা। এবারে সব কিছুকে আমি একসঙ্গে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব।
খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি একে একে সবজিগুলোকে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁপে, আলু, রাঙা আলু। এবারে সবজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সবজিগুলো তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ বাদে। এবারে সব কিছুকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কলাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় বলে কলাটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একসঙ্গে ভেজে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ বাদে। আবারও সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবারে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটাগুলো। ডাঁটা দিয়ে আবারও ভেজে নেব। সবজিগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি। জল দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে একবার নাড়িয়ে মিশিয়ে নিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরে আসলাম 10-15 মিনিট বাদে। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এইবারে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো আগে দিলে একদম সব গলে যেত, পরে দেওয়ার দরুন বেগুনগুলো বেশ গোটা গোটাই থাকবে। বেগুনগুলোকেও আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। এইবারে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতন দুধ। দুধটা দেওয়ার দরুন শুক্তোটা খেতে খুব ভালো হবে। আপনারা চাইলে দুধ ছাড়াও করতে পারেন, কিন্তু শুক্তোতে দুধ না দিলে ভালো লাগে না, দুধটা দিয়েই বেশি ভালো লাগে। আবারও সব কিছুকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে এবার আমি আগে থেকে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দেবো একসঙ্গে। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতন ঘি। এবার সব কিছুকে আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমার শুক্তোটা রেডি হয়ে গেছে, নাবিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার শুক্তো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে।